শিয়ালটি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে তার সামনে একটি মুরগির বাসা দেখতে পায় এই দেখে শিয়ালটা অনেক অবাক হয়ে বলে আরে আরে আমি তো ডিম সত্য একটা মুরগির বাসা পেয়ে গেছি বাসাই দেখি মুরগির চার চারটা ডিম আছে দেরি না করে এই ডিমগুলো গুলো তাড়াতাড়ি সাবার করে দে সেই দুষ্ট পাজি শিয়ালটি এ কথা বলে

এই শিয়ালটা অনেক বদমাস ডিম গুলো যতই লুকিয়ে রাখি না কেন এই বজ্জাত শিয়ালটা ঠিকই খুঁজে বের করে আর আমাদের ডিম গুলো খেয়ে নেয় এবার আমরা আমাদের ডিম বাঁচানোর জন্য একটা বুদ্ধি বের করব। আমরা এমন কি করব তুমি আমার কথা মন দিয়ে শুনো তারপর মোরগের কথা মতো মুরগি মোরগের পিছু পিছু সে গর্জিলার গুহার কাছে যায় আর গর্জিলা গুহার পাশে গিয়ে মোরগ বাসা তৈরি করে মুরগি সেই বাসায় আবার নতুন করে ডিম পারে তো যতই দূরে যাক না কেন সেই দুষ্ট পাজি শিয়ালে নাকের কাছে ডিমের ঘ্রাণ ঠিকই চলে যায় সেই গন্ধ সুখে সুখে দুষ্ট পাজি শিয়াল সেই ডিমের কাছে চলে যায় আর সেখানে গিয়ে সেই দুষ্ট পাজি শিয়াল দেখে যে বড় বড় চারটা ডিম আছে এই দেখে দুষ্ট পাজি শিয়াল খুব

মুরগি পাশে থাকা গাছের উপরে দাঁড়িয়ে দেখছিল তখন মোরগকে মুরগি বলে ওই দেখো শিয়ালটা আবার চলে এসেছে এই আওয়াজ করো না চুপচাপ দেখে যাও এত বড় ডিম এখানে বসে খাওয়াটা ঠিক হবে না কাজ করা যাক সব ডিমগুলো নিয়ে আমি জঙ্গলের একদম শেষে চলে যাই এরপর সেই দুষ্ট পাজি শিয়াল সেই চার চারটা ডিমকে শিয়াল ঝুড়িতে করে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় আর সে একটি ঝোপের আড়ালে এখন আমি কোনটা খাবো বড় খাবো না ছোট খাবো নাকি সবই খাবো এরপর সেই দুষ্ট ওরে বাবা রে কে কোথায় আছিস আমাকে বাঁচা আমার লেজে আগুন লাগিয়ে দিয়েছে এই বলে সেই দুষ্ট পাদি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর মোরগ মুরগি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল মোরগটা তখন ছন্দে ছন্দে বলে যেতে যেতে পাথে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিয়েছে হে হে আজ ওই ডিগে দুষ্ট পাজে জঙ্গল দিয়ে দৌড়াছিল আর বলছিল ওরে বাবারে আগুন লাগিয়ে দিল রে আমার তো জ্বলে গেল রে নদীর কাছে গিয়ে নিয়ে লেজটা সেই নদীর পানিতে ডুবায় ওহ জানটা ভিড়ে পেলাম তারপর সেই দুষ্ট শিয়াল দেখে সেটা একটা কাঁকড়া ছিল আর সেই কাঁকড়াটা দুষ্ট শিয়ালের লেজটা খুব জোরে কামড়ে রে আছে আর সেই কাকড়াটা খুব মজা পাচ্ছিলো আর এটা দেখে সেই দুস্ত পাদেশিয়াল ব্যথায় কাত্রাতে কাত্রাতে বলে আরে কামরানের জন্য আমাকেই তুই পেলি নাকি আমার তো এমনিতে লেজ পুরে গিয়েছিল তার উপর আবার তুই কাম না দিলি কি যে করি ওহো ওই দূরে একটা সারস পাখি দেখা যাচ্ছে এই কাঁকড়ার থেকে রেহাই পাওয়ার জন্য আমি ওই সারস পাখির কাছে যাই ও তারপর সেই দুষ্ট পাজি শিয়ালটা কাতরাতে কাতরাতে সেই সারসের কাছে চলে যায় তারপর সারসকে বলে সারস বোন সারস বোন তুমি আমাকে বাঁচাও এই কাঁকড়ার হাত থেকে দুষ্ট পাজি শিয়ালের এ কথা শুনে সারস বলে কিন্তু তার বদলে আমি কি পাবো তার বদলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব ঠিক আছে তাহলে আমি তোমার সাহায্য করছি তারপর সেই সারস শিয়ালের লেস থেকে সেই কাঁকড়াটাকে ছুঁড়ে ফেলে দেয় এই নাও আমি তোমাকে সাহায্য করেছি এখন তুমি আমার পুরস্কার দাও কি তোর পুরস্কার যা এখান থেকে ভাগ বোকা সারর এ কথা বলে দুষ্ট শিয়াল সেখান থেকে চলে যায় আরে আরে এই শিয়ালটা আসলে খুব দুষ্ট আমাকে দিয়ে ও কাজটা করিয়ে নিয়েছে কিন্তু আমাকে কোনো পুরস্কার না দিয়ে চলে গেল আসলে এই দুষ্ট পাঁচি শিয়ালটা সব সময় সবাইকে খুব বিরক্ত করে জঙ্গলের সব পাখিদের ডিমগুলো চুরি করে খেয়ে ফেলে আর আজকে কি না আমাকে পোলটি দিয়ে চলে গেল আর আমার পরে ঠিকই একটা সময় দেখবে ওই দুষ্টাল উচিত শিক্ষা পেয়ে যাবে আর দেখবে একদিন সুযোগ যদি আমরা পাই ঠিক ওকে দিয়ে চলো আমরা দুজন এখন চলে যাই এরপর তারা দুজন সেখান থেকে চলে যায় আর তারা দুজন বুদ্ধি করতে থাকে এই দুষ্ট পাজি